Trisha Barman একটি হিন্দু মেয়ে, গত 10 তারিখ 10ই ফেব্রুয়ারি 2026 সে তার বাড়ি থেকে জেরক্স করার জন্য বেরোয়। বেরোনোর পর তারপর থেকে ওর সাথে কোনো যোগাযোগ হয় না। মা বাবা খুব খোঁজ করার পরে জানতে পারে রাজাবাজারে সোহেল আক্তার বলে একজন 32 বছর বয়স, তার বাড়িতে সে রয়েছে। যখন তারপরে ওনারা রবীন্দ্রনগর থানার অন্তর্গত, যেহেতু তৃষা বর্মন রবীন্দ্রনগর থানা অন্তর্গত থাকেন, তো রবীন্দ্রনগর থানায় জিডি করা হয়। জিডি নেওয়ার পরে যখন ওনারা বলেন কি রাজাবাজারে খোঁজ পাওয়া গেছে কি সে মেয়েটি রাজাবাজারে রয়েছে সোহেল আক্তারের কাছে, থানা বলে আপনারা চলে যান নারকেলডাঙ্গা থানায়, রবীন্দ্রনগর থানা বলে। নারকেলডাঙ্গা থানা যাওয়ার পরে নারকেলডাঙ্গা থানা কোনো রকম এন্টারটেইন করে না, তারা বলে আপনারা আপনার লোকাল থানায় যান। 10 তারিখের ঘটনা, আজকে 13 তারিখ, 13ই ফেব্রুয়ারি। আমরা বাধ্য হয়ে আমরা ডিসি অফিসে এসেছি, ডিসি ইএসডিতে এসেছি বেলেঘাটায়। যখন ওনার বাবা সেই ছেলের বাড়ি খোঁজ করে ওর বাড়ি অবধি যান, তখন এলাকার যারা লোকরা আর সেই ছেলে, তাকে যখন উনি ধরে বলেন কি আমার মেয়ে কোথায়, তখন ওই ছেলে বলে কি তোমার মেয়ে যেখানে আছে ভালো আছে। উনি বলেন কি আমার মেয়ের সাথে আমাকে দেখা করতে দাও, দেখা করতে দেওয়া হয় না, বরং এলাকার যারা মানুষজন তারা ওনাকে ঘিরে ভয় দেখানোর চেষ্টা করে, তাকে মারধর করার চেষ্টা করে, তাকে ভয় দেখায়।
বলছি ওনাকে নিয়ে এসেছি, ওই তিনতলায় যাবো।
এইভাবে ওনাকে ওনার বাড়ির লোকদের, মহিলারাও ছিল, তাদেরকেও ভয় দেখিয়ে সেখান থেকে তাড়িয়ে দেওয়া হয়। বাধ্য হয়ে আমরা আজকে 13 তারিখে বেলেঘাটাতে আমরা ডিসিএসডিতে এসেছি। আমরা চাই এই যে Love Jihad হচ্ছে, এই যে হিন্দু মেয়েদেরকে যে খুঁজে খুঁজে যে এই মুসলিম ছেলেগুলো ওরা অটো চালায়, মানে ভাড়ার অটো চালায়, একটা ভালো একটা মেয়ে তার ক্যারিয়ার নষ্ট করে, সে ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট, সেকেন্ড ইয়ারের স্টুডেন্ট, তারপরে অ্যানিমেশনের ক্লাস করবে, সে বাইরে বেরোবে, সেই মেয়েটার পুরো কেরিয়ার ধ্বংস করে দিচ্ছে এরা, মাইন্ড ওয়াশ করে তাদেরকে ভয় দেখিয়ে। এখন অব্দি ওই মেয়েটার সাথে তো দেখা করার তো অধিকার আছে মা বাবার। যে মা বাবা ছোটবেলা থেকে তাকে বড় করেছে 21 বছর বয়স অব্দি, সেই মেয়েকে মাইন্ড ওয়াশ করে তারা এইভাবে নিয়ে যাচ্ছে। এটা একটা ঘটনা নয়, এটা সম্পূর্ণ পশ্চিমবঙ্গের মধ্যে, সারা ভারতবর্ষের মধ্যে এই নেক্সাস চলছে, যেখানে হিন্দু মেয়েদেরকে টার্গেট করে করে তাদেরকে মাইন্ড ওয়াশ করে, তাদেরকে বিভিন্নভাবে চাপ দিয়ে, ভয় দেখিয়ে, তাদের ভিডিও বানিয়ে, তাদের ছবি তুলে তাদেরকে এইভাবে লাভ জিহাদের অ্যাঙ্গেলে তারা নিয়ে যাচ্ছে। আর পশ্চিমবঙ্গের তো প্রশাসন জানেন আপনারা, পশ্চিমবঙ্গের প্রশাসন কোনোদিন মুসলমানদের বিরুদ্ধে কোনো কিছু অ্যাকশন নেবে না। হিন্দুদের বিরুদ্ধে তারা লাঠি চালাতে পারে, গুলিও চালাতে পারে, সব কিছু করতে পারে, কিন্তু মুসলমানদের বিরুদ্ধে কোনো অভিযোগ নিতে চায় না।
আগামী দিন আপনাদের সকলকে আমি অনুরোধ জানাচ্ছি, এই তৃষা বর্মন আমাদের যে বোন, এই বোনটি পাশে দাঁড়ান, ওনার পরিবারের লোকেদের পাশে দাঁড়ান। একটা ঘটনা যদি আমরা রুখে দাঁড়াই, একটা ঘটনা যদি আমরা আটকাতে পারি, বহু ঘটনা আমরা আটকেছি এর আগেও বিভিন্নভাবে। সবাইকে আমি বলছি, আপনারা এই ঘটনাটার বিরুদ্ধে আপনারা আওয়াজ তুলুন। আর প্রত্যেকটা এলাকার মধ্যে এরকম বহু ঘটনা ঘটছে, এই ঘটনাগুলোকে আটকাতে হবে। এখন যদি আমরা লজ্জায় যদি মুখ লুকিয়ে যদি চুপচাপ বসে যাই, আগামী দিন আমাদের বাড়ি থেকে তুলে তুলে নিয়ে যাবে এরা। থানা প্রশাসনের হাত বাঁধা আছে, তারা বলবে আমাদের আইনে হাত বাঁধা আছে, 18 বছর হয়ে গেছে, কিন্তু আমরা বুঝতে পারছি, আপনারা বুঝতে পারছেন কি কীভাবে একটা সুকল্পিতভাবে এরা পুরো প্ল্যানিং করে একটা পুরো একটা নেক্সাস চালানো হচ্ছে। সেখানে টাকা দিয়ে সেখানে তাদের নিকাহনামা করে দেওয়া হচ্ছে, তাদেরকে জোর করে মেয়েকে নিয়ে গিয়ে তাকে ফার্স্ট ক্লাস এফিডেভিট করে সেখানে তার ধর্ম পরিবর্তন করে দেওয়া হচ্ছে। সব কিছু সিস্টেম আছে, টাকা খরচা করে, আর টাকা খরচা করার লোকও রয়েছে, তাদেরকে ফিনান্স করা হচ্ছে। মেয়েদেরকে কি করে হিন্দু মেয়েদেরকে লাভ জিহাদে ফাঁসিয়ে তাকে নিয়ে আসো। তাই এই ঘটনার বিরুদ্ধে আমরা আওয়াজ তুলছি, আপনারাও আমাদের পাশে থাকুন। ওনার বাবা রয়েছেন তপন কুমার বর্মন, ওনার পাশে থাকুন।